মাকে প্রত্যেকটাই সহযোগিতা করে দিয়েছে একদম যা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছুড়া ছিল সেই চ্যালেঞ্জ ছুড়ার মধ্যে পড়া বাজারকে আমরা এখানে বার্তাটা পুরো দিয়ে দিলি নমস্কার নমস্কার বলুন এখন বর্তমান কেমন আছে এখন মোটামুটি বর্ষা বুঝছো তো চাষের দিন তো ঠিক ঠিক মোটামুটি ঠিকই আছে থানাৰ অন্তৰ্গত হৰিপুৰ গ্ৰামে বীৰাপন বাবু বাৰ্তা ছোৱালীৰ ঠিক ঠিক তাতে বার্তা দিয়েছে ও মানে দশটি কারাই দিয়েছে একান্ন হাজার মানে প্রতি কারা একান্ন হাজার তাহলে ও মানে কোনো জোর যুক্ত নাই কিছু নাই তাহলে ওটা মোটামুটি নাম উল্লেখ করে বলেছে যে তাহলে কেনা থানার দশ টাকা এক নম্বর একান্ন হাজার করে থাকবে এবং বড় সাথে লড়াই হবে দশটা বড় বাজার থানা তাহলে মোটামুটি সেটা তো দেখছি যে মানে লড়াইটা যদি না হয় তাহলে একটা অসুবিধা তাহলে মেলাটা যাই হোক সুস্থ যদি করা যায় ওইটাই ভালো হবে তাহলে ওইটার জন্য আমরা আর কি আজকে যত কাড়া মালিক আছে সব কাড়া মালিক কাড়ার প্রেমিক মানে উপস্থিত আছি তাহলে উপস্থিত করে দেখো যখন হয়তো আমরা বিরাট মামাবু বলেছে তাহলে ওটা তো একটা মোটামুটি আমরা যে মানে দেখা মানে কি ওইটা জিনিসটা যতক্ষণ বার্তাটা এদিকে থেকে ছাড়ি ততক্ষণ তো আর দাদা ভাইরা আসবে নাই নাম গ্রহণ করছে তাহলে নাম হলো নাম দিয়ে তার মধ্যে মোটামুটি আমরা একটা সমস্যা কিনা পাইব। তাতেইখানে অনেক রয়েছেন তারা বুঝিয়েত ব্যাপারটা ওই সময় সময়ের মাধ্যমেই লড়াই আর কি কনফার্ম হবে আপনার তরফ থেকে আপনারা বলতে গেছেন আপনার তরফ আমরা রাজি আছি এবং প্রতিটা মালিক রাজি আছে আমরা নাম নেয়ার জন্য কি মানে রেডি আছে। ঠিক এক থেকে যে 10 কারা কাড়া মানে তোমার পুরা গ্রামের কোন কোন গ্রামের কারা রয়েছে কোন কাড়া মালিক bode কারা তো জানতে বাকি নেই কারো প্রতিদিন বা দর্শক না কারা কিন্তু তোমার যেদিন আর কি সেদিন দশটা কারাতে ফাইলেন মনে করো নাম আমরা দশটায় ছাড়িয়েছি একান্ন করি এবার নাম করে গেলাম বড় থানা তো ছোট নয় দশটা অঞ্চল আছে বড় বাজার মানে বিৰাপু ডাক দিয়ে জমা হবাৰ

আমরা যে আমাদের মনের মতন মানে দর্শকের লড়াইটা যাতে দেখতে পাই সেইরকম মনের মতন জ্বর ডালিবো জ্বর দিব না তো সেই অনুপাতে আমরা এই দশটা কাটা দিচ্ছি কোনোটাই কোনটা যে এক নম্বর কোনোটা যে দু নম্বর এইসব কিছু নাই আমরা দেখবো যে কাটাটা সব দশটা একান্ন তবে দশটাই আমাদের এক নম্বর আর আর একটা জিনিস হলো কি দশটার জায়গায় আমরা বারোটাকে নাম বারোটা নাম দিব মানে নিয়ে এইটা লিস্টে বারোটা নাম দেওয়া থাকবে তো দিয়া থাক একটাই কারণ হইলো কি মানে আজকাল তো জ্বর জল জ্বরের দিন বটে তো ইন কেস বলে যে মানে কাড়ার খুড়োইয়া বা কোন কিছু হয়ে গেলে ওই মানে ওই দুটো কাড়াই চেঞ্জ হবে ওই ওই দুটার মধ্যেই

সুবোধ মাহাতো চান্দড়া বিপন মাহাতো হরিহরপুর কংক মাঝি জাঙ্গিদিরি দেবেন্দ্রনাথ মাহাতো কুচুং লম্বোধর মাহাতো কোপাড়া বলরাম মাহাতো চান্দড়া বংশীধর মাহাতো বালকডি ভীম মাহাতো চান্দড়া অজয় সরকার চান্দড়া আনন্দ মাহাতো চান্দড়া সমর মাহাতো কুড়ুক আর সুধীর সিং পাথর পিড়িয়া

যেটা নিয়ম মেলায় মানে কোন মতেই মদ বরা বিক্রি করা চলবে না মেলায় মদ্যপান মানে নেশা দ্রব্য কোন মতে বিক্রি করা চলবে না আর মেলা কাড়ার সাথে কমিটি হোক বাইরে হোক তিনজন এলাও থাকবে ছজনের ব্যতিক্রম মাঠে কোনো ভলেন্টিয়ার মাঠে থাকবে না আমার মেলার যে মেলার মানে স্থান চাঁড়াতে হচ্ছে চাঁড়া তোমার মাঠ যেদিন আমরা ফাইলেন দিয়ে দিব মানে যেদিন চুনা হোক কারালা সেদিন পুরা ক্লিয়ার বলে দেবো যে কোন মাঠে হচ্ছে পথ নির্দেশ মানে কার যেদিন চুনা হবে আমরা সময় সীমা তো দিব এই যে ইউটিউবে ছাড়েনি তাহলে মোটামুটি ধরুন দুদিনের মাথায় উনার যাই হোক দাদাভাইয়ের যেন নাম জমা করতে পারে নাম জমাটা কবে থেকে নাম জমা তোমার ইউটিউবে এখন ছাড়ো তাহলে আজকের থেকেই হোক হ্যাঁ

যে আমাদের তাই জিতু বারে যাবে হুম ওনাদের জন্য দুই সময় দিয়া মানে থাকছে হুম তোমার আদার্স যারা পুরো নাম দিবে কিন্তু আগে যারা ইউটিউব করেছে হুম ওই দাদারাকেই আগে নাম দিতে দুই দিনের মধ্যে মানে ওরাকে দুই দিনের মধ্যে নাম দিতে হয় দিতে হুম তারপর আদার্স কে দিলে আদার্স উদাহরণ টা থানা হয় হ্যাঁ থানা আওয়াজ হয় তবে আগে ওই দাদাদেরই নাম দেব যারা ভুলেছে কি হুম

প্ৰথম ফাৰ্ষ্ট যি দুবাৰ কৰে তই যে

জহার জয় গরম জয় মানুষ সর্বপ্রথম আমি আমার প্রণাম জানাই আমাদের সদীয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে তারপরে আমার আমার আমি আমার বক্তব্য শুরু করছি বলুন সম্বন্ধে দেখুন ক্লিয়ার গল্প গিরাপু বলছিলেন এক থেকে দশ মানে দশ টাকার আড়া আছে সেই দশ টাকা জায়গায় বারো টাকার নাম দাদা যিনি বসে আছেন উল্লেখ্য করে বলি বলেছেন যেহেতু অসুবিধা থাকতে পারে কোন কারের উপরে সুবিধা নেই ক্যান্সার তো সেই জায়গাটা যেহেতু ভিতরের কারা ওনারা বললেন যে বাইরে কারণে কারু নেই আর ওনারা জানেন আর আমরাও জানি যে কেনা থানাতে কোন মালিকের কাড়া আছে কি নাইনকে আর এটা আমরাও এখান থেকে বসে জানি যে বড়াবাজারের কোন মালিকের কাড়া আছে কি নাইনকে জানা আছে আর যেটা বললেন নাম নাম দিয়াদির ব্যাপারটা বললেন তো একটা যখন প্রশ্ন এখন হইলো ওদের ভাইকে আপনি প্রশ্নটা করলেন যে নাম দিয়াদি তো সর্বপ্রথম যখন জিনারা ব্যক্তিগত ভাবে ভাবে একক একক করে ভিডিও কিছু হয়েছে বা সঙ্গে থাকি হয়েছে

ওনাদের দশটা ঠিক আছে তো বিষয়টা হইলো আগে ওনাদের থাকবে তারপরে বাকি লোক তর্ক বিতর্ক কোনো নাই আর বিষয়টা হইলো এইভাবেই আর এক থেকে দশ টক কারা কোনো এখন বাছাবাছি হচ্ছে না ওনাদের নাম করবে ওনাদের নাম পড়বে তারপরে কনফার্ম ভিডিও ছাড়া হবে আর এরপর আমি আমার বড় ভাই জগদীশ ভাব বুঝেছি একটু এদিকে আগে দিকে আসো

বিপাটটো पहिले जे আপনাৰ জডটা सिलेक्सन কৰিব আৰু কি রকম জড কৰিব ভালকৈ কৰিব উটা বেক কাডাৰ सँगैটো কাড়া লাগা হয় হ্যাঁ কাড়া সँगै কাড়া লাগা হয় তাইলে সঠিক ভাৱে দুনিয়াত যে ভাৱে আম্ৰা তা সাধাৰণ মেলা কৰিনে না না সাধাৰণ না মেলা আৰু সৰাই চলছে কিন্তু পাবলিকটো বুজতে পাৰিব পাবলিকটো তো বুজতে পাৰিব যে ইয়াৰ सँग ইয়াক দিলে ভাল হ'ব মটামটে মটামটে সেইৰকম আম্ৰা সেই ভাৱে যমন লাগিছে পাৰে হ'ব সেইৰকম দেখি জড়া কৰো আৰু নি কিচ্ছু নাই ঠিক ঠিক

যদি আমরার ঐকভ হয় ঝড় বাদল হই যায় পুরা তাহলে কিন্তু মেলা ডেট পরিবর্তন হতে পারে মানে যেমনি ইন্টারেস্ট খরচ খर्चा करिए যদি আমরা মেলাটাই তাই লোক পাবলিক কে ঠিকভাবে নাই দেখাতে পারলি খালি এর কোন মর্যাদা থাকিবে ঠিক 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 এটার প্ৰত্যেকটাই পি প্ৰকটাই সহযোগিতা কৰি চেলেঞ্জাৰ মধ্য পঢ়া বজাৰ কেনে বার্তাটা পুরো দিয়ে দিলে মানে সেটা চাই যেটা চাইছিল সেটা পুরা দিয়ে দিলে আর কি ওদের কাজ এবার ওরা করুক যত তাড়াতাড়ি পারবে আপনার ঘরে যেমন আমার ঘর এসে আধার কার্ড যেমন দিয়ে যায় এইটুকুই আমার বক্তব্য বাকি আর কি বাকি তো শুনলে নাকি লম্বা করছি না তো নমস্কার